হরে কৃষ্ণা, কৃষ্ণময় চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। মৃত্যুকে কেন আমরা ভয় পাই এবং কেন আমরা ছোটবেলা থেকে ভক্তি করব? তো আমরা সবাই স্কুলে পড়েছি। স্কুলে গ্রীষ্মকালে পুরো এক মাসের ছুটি দেওয়া হয়। তো স্কুলের যারা টিচার তারা কি করে, পুরো সেই এক মাসের জন্য হোমওয়ার্ক দেয় যে বাড়িতে আমরা ওই পুরো এক মাস যে থাকবো, ওই এক মাস আমরা ওই হোমওয়ার্কগুলো করব আর তারপরে স্কুলে সেটা দেখাবো। এবারে দুই ধরনের স্টুডেন্ট হয়। প্রথমত এক ধরনের স্টুডেন্ট তো কি করে যে মাসের যে 29টা দিন, সেই 29টা দিন ও মামার বাড়ি যাবে, মাসির বাড়ি যাবে, খেলবে, দৌড়াবে, মানে যা কিছু মজা করবে, একদম পুরো মজা করে কাটিয়ে দেবে 29টা দিন। এবার লাস্ট যে দিন মাসের পড়ে রয়েছে, তখন ওর হোমওয়ার্কের কথা খেয়াল হবে, কারণ জানে পরের দিন স্কুলে গেলে ওর খুব পানিশমেন্ট পেতে হবে। এবারে ওই লাস্ট দিন ও কি করবে, পেন পেপার নিয়ে একদম বসে দিন রাত পুরো এক করে দেবে হোমওয়ার্ক করতে করতে। আর আর এক ধরনের স্টুডেন্ট হয়, পুরো যে মাসের যে প্রথম 15 দিন, ওই 15 দিন ও একদম সব হোমওয়ার্ক একদম কমপ্লিট করে ফেলবে। এবার তারপরে যে বাকি 15 দিন বেঁচে রয়েছে, সেই 15 দিনে ও যেখানে খুশি যাবে, যেমন খুশি খেলবে, খুব একদম নিশ্চিন্তভাবে ও এনজয় করবে, নিশ্চিন্তভাবে এনজয় করবে ও। এবার তারপরের দিন স্কুল, এবার তারপরের দিন স্কুলে যখন যাবে, যারা হোমওয়ার্ক করেনি, যাদের কাজ কমপ্লিট হয়নি, তারা কি করবে, তারা জানে আমার কাজ হয়নি, আমি কাজ করিনি, তারা কি করবে, ক্লাসরুমের একদম যে লাস্ট বেঞ্চ, আর ওই লাস্ট বেঞ্চের যে একদম কর্নার, ওই কর্নারের ভেতর ঢুকে বসবে। তাহলে আমাকে কেউ দেখতে পাবে না, তাহলে ভয় থাকবে যে আমি কাজ করিনি। আর যারা কাজ করেছে, যাদের হোমওয়ার্ক কমপ্লিট, তারা একদম ফার্স্ট বেঞ্চে গিয়ে বসবে। হয়তো কাজ করছি, দেখবে, দেখে নাও, ও একদম নিশ্চিন্ত, আমার কাজ হয়েছে, একদম গর্বে থাকবে, আমার কাজ হয়ে গেছে, আমার কাজ পুরো কমপ্লিট, কোনো ভয় নেই তার। ঠিক সেরকমই যারা এই জীবনের উদ্দেশ্য কমপ্লিট করেছে, তারা মৃত্যু বা কালকে দেখেও তাদের কোনো ভয় নেই, আসবি আয়, কোনো ভয় নেই। তেমনই ভক্ত, তারা মৃত্যুকে দেখে কখনো ভয় পায় না, কেন কি তাদেরকে যদি যেতেও হয় না, তাদের কোনো ভয় নেই, কারণ ওরা যে উদ্দেশ্যে এই পৃথিবীতে এসছে সেই উদ্দেশ্য তাদের সাধন করা হয়ে গেছে। কিন্তু যারা জানে যে আমি তো এই জীবনে ভালো কিছু করিনি, আমি এই জীবনে ভালো কিছু করিনি, তারা কি করবে, মৃত্যুকে দেখে ভয় পেয়ে থাকবে, মৃত্যু যেন না এসে যায়, মৃত্যু যেন না এসে যায়, তারা মৃত্যুকে দেখে ভয় পাবে। তাহলে বুদ্ধিমানকে, যারা একদম মাসের প্রথম 15 দিন নিজের কাজ পুরো কমপ্লিট করেছে। অর্থাৎ আমাদের এই যে জীবনের শুরু, আমাদের এই যে জীবনের শুরু ছোটবেলা থেকে আমাদের ভক্তি করা উচিত। অনেকে মনে করে কি, এটা বলা উচিত নয়, ভাবা উচিত নয়, যে বার্ধক্য আসুক, বৃদ্ধ হই, তখন ভক্তি করব, তখন ভজন সাধন করব। কিন্তু বার্ধক্য অ্যাকচুয়ালি কাকে বলে? যে আমরা যখন মৃত্যুর সামনে এসে, মৃত্যুর সামনে আমরা উপনীত হই, যখন বুঝতে পারি আমার সামনে মৃত্যু আছে। কিন্তু আমরা যদি সেই হিসেবে ধরি, তাহলে একজন শিশুও বার্ধক্যেই আছে, একজন শিশুও বৃদ্ধ। কারণ আমরা জানি না আমাদের সামনে কখন মৃত্যু আসবে। আমরা কিন্তু ভবিষ্যতে একদম বিশ্বাস করি না যে এক সেকেন্ড পর কি হতে পারে, আমাদের কোনো ধারণাই নেই। আমাদের অকালে মৃত্যুও হতে পারে, সেই বিষয়ে তো আমাদের কোনো জ্ঞানই নেই যে কখন কি হবে, আমরা কিছু জানিই না, তাই না? তাই আমাদের অকালে মৃত্যুও ঘটতে পারে। তাই সবার ভাগ্যে যে বার্ধক্য আছে সেই সম্বন্ধেও কোনো ওয়ারেন্টি নেই যে সবার ভাগ্যে বার্ধক্য আছে। অনেকে মনে করে কি, এখন মজা করে না, এখন যা ইচ্ছা তাই করে যাও, পরে যখন বৃদ্ধ হবে তখন ভক্তি করবে, তখন ভজন সাধন করবে। মানে পরে যখন বার্ধক্য হবে, চোখে ছানি পড়ে যাবে, দাঁত পড়ে যাবে, ঠিকঠাক কথা বলতে পারবে না, খেতে পারবে না, ঘুমোতে পারবে না, শুতে পারবে না, তারপরে বিছানায় মলমূত্র ত্যাগ করবে, তখন ভক্তি করবে। সবার যখন অবজ্ঞা এবং বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াবে, তখন সবাই ভাববে এ মরলে বাঁচি, এ গেলে বাঁচি, গেলে ভালো হয়। সবাই যখন তাকে নিয়ে এরকম ভাববে, তখন আপনি ভক্তি করবেন? তখন খুব করে নেচে গিয়ে ভজন সাধন করবেন? যখন ঠিকঠাক করে খেতে পারবো না, আমাকে একটু জল দাও, জল দাও কথাটা ভালো করে বলতে পারবো না, দাঁড়াতে পারবো না, বসতে পারবো না, সবার বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াবো, তখন কি করে ভক্তি করবো আমরা, তাই না? আর আমরা কলিযুগের জীব। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। আমরা যেহেতু কলিযুগের জীব, এই কলিযুগে হরিনাম একমাত্র সার্থক। এই হরিনাম ছাড়া আর কোনো দ্বিতীয় গতি, দ্বিতীয় পন্থা নেই, নেই, নেই। তাই আমাদের সকলের উচিত, সকলের উচিত এই জীবনের উদ্দেশ্যে সাধন করা, হরিনাম করা এবং ভক্তি করা, এই জীবনটাকে সার্থক করে তোলা।
তো হরে কৃষ্ণা, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই কৃষ্ণমায়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
হরে কৃষ্ণা।